এই মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
দেশে একই আওয়াজ রে,
জিতবে এবার।
দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
নোংরা রাজনীতির প্র্যাকটিসকে অব্যাহত রাখার জন্য দেশে আসি নাই।
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া,
আমরা আপনাদের অপপ্রচারের বিরুদ্ধে সুন্দর জবাব দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই।
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া,
যোগ্য লোকি হাল ধরিবে,
বাইরে যোগ্য লোক কি হাল ধরিবে সংসদে আসিয়া। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে,
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে,
আদর্শ এক দেশ গড়িব,
বাইরে আদর্শ এক দেশ গড়িব, স্বপ্ন আছে দিলে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
কত শাসক আইলো গেল আমার সোনার দেশে,
কত শাসক আইলো গেল আমার সোনার দেশে,
দুর্নীতিতে সেরা হইয়া,
হায়রে দুর্নীতিতে সেরা হইয়া সবাই গেল ভেসে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
15 বছর শোষণ করলো ডাইনি মহারানী,
15 বছর শোষণ করলো ডাইনি মহারানী,
শ্বশুর বাড়ি পালাই গেল,
হায়রে শ্বশুর বাড়ি পালাই গেল, কমলো পেরেশানি। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর।
এবার আমরা ঠিক করেছি ভুল হবে না আর।
দাড়ি পাল্লায় ভোটটি যাবে।
ভাইরে দাড়ি পাল্লায় ভোটটি যাবে তোমার আমার দেশে একই আওয়াজ রে। দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে, দেশে একই আওয়াজ রে। দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে, দেশে একই আওয়াজ রে। দাড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।